আমার বিশ্বাস ভিয়েতনাম থেকেই শুরু হবে Bangladesh এর ফুটবলের নতুন যাত্রা, এবং সেই যাত্রায় প্রথম ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আবার ভিয়েতনামের বিপক্ষেই। এই ম্যাচে কেমন করতে পারে Bangladesh, Bangladesh কি জিতবে, যে তার কতটা সম্ভাবনা আছে, বা Bangladesh দলের মূল শক্তির জায়গা কোনটা, এই সব নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব। আশা করি শুনবেন। আপনারা এরই মধ্যে জানেন যে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্ব খেলতে Bangladesh দল ভিয়েতনামে গেছে। যে দলটা আমি যদি বলি গত এক দেড় যুগের মধ্যে সবচেয়ে ব্যালেন্সড এবং ভালো একটা দল গেছে। এই দলের কোচ নিয়ে যেটা হয়েছে, প্রস্তুতি নিয়ে যেটা হয়েছে, অনেক আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু শেষ মুহূর্তে যে অবস্থায় দলটা দাঁড়িয়েছে, আশা করার মতো বা আশাবাদী হওয়ার মতো অনেকগুলো কারণ আছে। এবং আমি দলটার সঙ্গে জড়িত আছে এরকম বেশ কয়েকজনের সাথে কথা বলে যেটা জেনেছি, দলের প্রত্যেকটা ফুটবলার আত্মবিশ্বাসী, তারা আসলে ম্যাচটা জিতবে। প্রথম ম্যাচটার কথা বলছি, বাকি দুটো ম্যাচ যদি প্রথম ম্যাচ জিতে যায় তখন কিন্তু পরের দুটো ম্যাচ অনেক বেশি সমীকরণ বলি, আত্মবিশ্বাস বলি বেড়ে যায়। এবং সেই বেড়ে যাওয়া থেকে Bangladesh যদি গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে তো প্রথমবারের মতো এশিয়ান কাপের মানে বয়সভিত্তিক পর্যায়ে মূল পর্বে খেলবে। জাতীয় দলের আগে একবার খেলেছে, সেটা অনেক অনেক আগের কথা, কিন্তু এখন যে পরিবর্তনটা শুরু হয়েছে সেই পরিবর্তনটা আসলে আমার কাছে মনে হয়েছে এখান থেকেই শুরু হতে পারে। ওই যে আত্মবিশ্বাসের কথা যেটা বলছিলাম, এটা তো আমরা যখন দেশ ছাড়লো, ঢাকা ছাড়লো Bangladesh দল, তখনই অধিনায়ক মোরসালিন কিন্তু সংবাদ মাধ্যমের সাথে যেটা বলেছে, তিনটা ম্যাচে জিততে চায়, জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে মূল পর্বে খেলতে চায়। এই যে বলার সাহসটা, সেটা আমি আগেও বলেছি যে এই সাহস বলার জন্য আলাদা সাহস লাগে, এবং যদি বুঝতে পারে যে আমরা দলের সবাই ওই আত্মবিশ্বাসটা আছে ভেতরে, তাহলে কিন্তু এই কথাটা বলা যায়। তো এখন যেটা দাঁড়িয়েছে, ওখানে যাওয়ার পরে আবহাওয়া Bangladesh এর মতোই গরম বলি, এ বলি, খাওয়া দাওয়া নিয়ে খানিকটা স্ট্রাগল করছে, কিন্তু দলের প্রত্যেকটা খেলোয়াড়ই নিজেদের সেরাটা দিয়ে আসলে ম্যাচটা জয় দিয়ে শুরু করতে চায় এবং আত্মবিশ্বাসী। এই দলের আলাদাভাবে যে হ্যাঁ, আমি কয়েকজনের যদি নামই বলি বংশোদ্ভূত প্লেয়ারদের মধ্যে, Cuba Mitchell বলি, ফাহমিদুল এসে জয়েন করেছে, আমি যখন কথা বলছি তাকে আসলে প্রথম ম্যাচে পাওয়া যাচ্ছে না, এটা কোচ আগেই বলেছে যে শেষ মুহূর্তে দলের সাথে যোগ দেবে। স্ট্র্যাটেজি বলি বা জার্নির ব্যাপার স্যাপার বলি, সব কিছু মিলে আসলে প্রথম ম্যাচে ফাহমিদুলকে একাদশে রাখবে না, পরের ম্যাচে হয়তো খেলবে। যেটা বলছিলাম যে Cuba Mitchell আছে, ফাহমিদুল আছে, মোরসালিন আছে, আলামিন আছে, জায়ান আছে, তানিল আছে, আর একজনের কথা নাম বললেন শাকিল আহাদ তপু আছে, সবকিছু মিলে যে দলটা দাঁড়িয়েছে, দলটা আসলে ব্যালেন্সড একটা দল। এবং এই দলের আলাদা কোনো তারকা বা যে শুধুমাত্র কিউবা খেলবে, ফাহমিদুল খেলবে, অমকের ওপর নির্ভরশীল তমকের ওপর নির্ভরশীল, ব্যাপারটা তেমন না। দলটার ভেতরের খবর হলো একটা দল হিসেবে তারা খেলতে চায় এবং দল হিসেবে খেলে জিততে চায়। বিশেষ করে বাহরাইনের বিপক্ষে যে দুটো ম্যাচ প্রস্তুতি ম্যাচ খেলেছে, ওই ম্যাচে আসলে খেলোয়াড়দের মধ্যে নিজেদের ভাবনাটা বা নিজেদের আত্মবিশ্বাসটা বাড়িয়ে দিয়েছে যে না, আমরা একসাথে খেললে পারবো। যে ম্যাচটা হয়তো Bangladesh চার দুয়ে হেরেছে, কিন্তু এই ম্যাচটা তো আসলে Bangladesh জিততেও পারতো যদি শেষ মুহূর্তে যে খেলোয়াড়দের পরীক্ষা নিরীক্ষার জন্য পুরো একাদশী প্রায় চেঞ্জ করে ফেলা ওইটা না করতো, তাহলে হয়তো Bangladesh ম্যাচটা জিতেই বের হতো। এর মধ্যে Cuba Mitchell নিয়ে হয়তো আলাদাভাবে অপোনেন্ট একটা হোমওয়ার্ক করবে, কিউবাকে কিভাবে সামলানো যায়, কিউবা কিউবা সম্পর্কে আলাদাভাবে যেটা আমি জানতে পেরেছি, কিউবাকে এই ম্যাচে সম্ভবত পুরো নাইনটি মিনিটস খেলানো হবে না। সেটা হতে পারে শুরুর একাদশে থাকলো, ষাট পঁয়ষট্টি মিনিট খেলিয়ে তাকে হয়তো তুলে ফেলা হবে, বা পরের দিকেও যদি নামানো হয়, এরকম কি কৌশলে যাবেন কোচ সেটা পরের বিষয়। কিন্তু নাইনটি মিনিটস Cuba মিচেলকে আপাতত খেলানো হচ্ছে না। কেন খেলানো হচ্ছে না? এটা তো তার সামর্থ্য বা ইয়ে নেয় না। এই মুহূর্তে তিনি একটা পরিবেশ থেকে, এটা মাথায় সবাইকে রাখতে হবে, তার ট্যালেন্ট বলি, তার প্রতিভা বলি বা তার সামর্থ্য বলি, এ নিয়ে কোনো সন্দেহ নেই, অসাধারণ একজন প্লেয়ার। কিন্তু তিনি বেড়ে উঠেছেন যেখানে, ওই পরিবেশ থেকে তিনি একটা নতুন পরিবেশে এসেছেন, আবহাওয়া বলেন, খাবার দাবার বলেন, সতীর্থ বলেন, সবকিছু মিলে একটুখানি স্ট্রাগল করছে, যেটা আমরা জামাল ভুঁইয়ার ক্ষেত্রে শুরুতে দেখেছি। জামাল ভুঁইয়ার এই পরিস্থিতিতে আসার আগে শুরুর জামাল ভুঁইয়াকে যদি আপনাদের মনে থাকে, অনেক রকম তাকে যুদ্ধ করতে হয়েছে পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য, মানিয়ে নিয়ে তিনি এই পর্যায়ে এসেছেন। তাও তো Jamal Bhuyan ক্লাব ফুটবল বিভিন্ন জায়গায় খেলে Bangladesh এ এসেছিলেন। আর কিউবার ক্ষেত্রে যেটা হয়েছে, Cuba Mitchell বেড়ে উঠেছে ইংল্যান্ডে, ওখানের ক্লাবে খেলেছে, বয়সভিত্তিক পর্যায়ে খেলেছে। এমন হতো যে Cuba Mitchell দুনিয়ার আরো কয়েকটা ক্লাবে বিভিন্ন পরিবেশের সাথে খেলে অভ্যস্ত, তারপরে তিনি এসেছেন। ব্যাপারটা কিন্তু তা না। এই জন্য কিউবা মিচেলকে মানিয়ে নিতে একটু বেগ পেতে হচ্ছে। তার অর্থ এই নয় যে Cuba Mitchell ভালো খেলোয়াড় না, তিনি মানিয়ে নিতে পারছেন না, ব্যাপারটা তা না। ওই মানিয়ে নেওয়ার জন্য Cuba Mitchell হয়তো প্রথম ম্যাচে হয়তো ষাট পঁয়ষট্টি মিনিট খেলালো, তারপরে এসে পুরো নাইনটি মিনিটস, এরকম কোচের একটা এরকম একটা কৌশল আছে। এখন দেখা যাক, এই যে কৌশল, দলের আত্মবিশ্বাস, সব মিলে দরকার হচ্ছে জয়, সে যে কোনো ব্যবধানেই হোক, সেটা হলে একেবারে সোনায় সোহাগা হবে। মানে কিউবার জাতীয় দলের জার্সিতে, বয়সভিত্তিক হোক, জাতীয় দলের জার্সিতে এরকম একটা অভিষেক, অন্যান্য সবকিছু মিলে যে সম্ভাবনাটা, যে মূল পর্বে খেলার সম্ভাবনা একটা বেড়ে যাবে। প্রথম ম্যাচ যখন এরকম যদি জিতে যায়, যে ভিয়েতনামের বিপক্ষে, পরের ম্যাচটা ছয় তারিখে আছে ইয়েমেনের বিপক্ষে, আর লাস্ট ম্যাচ সিঙ্গাপুরের বিপক্ষে নয় তারিখে। এই তিনটা ম্যাচ Bangladesh যদি জিততে পারে, ওই যে আমি শুরুতে যেটা বললাম যে নতুন দিনের যাত্রা শুরু হবে, সেটা বোধহয় ভিয়েতনাম থেকেই শুরু হতে পারে, যেটা মেয়েরা এর মধ্যে মেয়ে মেয়েরা মিয়ানমারে করেছে জাতীয় দল, তারপরে হচ্ছে যেটা করলো অনূর্ধ্ব বিশ দল, এখন হচ্ছে আমাদের ছেলেদের পালা। ছেলেরা যদি এটা করতে পারে তাহলে কিন্তু জাতীয় দল পারুক না পারুক সেটা হয়তো পরের হিসেব নিকেশ, কিন্তু অনূর্ধ্ব তেইশ দলের সামনে বিরাট একটা সম্ভাবনা, বিরাট একটা সুযোগ আছে, এবং সেই সুযোগটা কাজে লাগানোর সামর্থ্য যে এই দলটার আছে, এই বিশ্বাসটা আমার আছে। অনেক সমালোচনা, অনেক কথা বলেছি, কিন্তু দিন শেষে পরিশেষে আসলে এই দলটার উপরে বিশ্বাস রাখাই যায় যে তারা ভালো করবে, ভিয়েতনামকে হারিয়ে বাছাই পর্ব শুরু করবে, এই নিয়ে আমার মনে অন্তত সন্দেহ নাই।